Remal যে এরকম হুট করে চলে আসবে আমরা কখনো ভাবিনি। এটি remal আসার আগ মুহূর্ত, মানে এত সুন্দর লাগতেছিল, যেরকম আকাশের কালার কিছুক্ষণ পর পর চেঞ্জ হইতেছিল, তারপরে আবার এত সুন্দর বাতাস, এরকম আবহাওয়া সবাই পছন্দ করে, শুধু আমি না। আর আমি তো এরকম আবহাওয়া হইলে একদম ছাদে চলে যাই, আর ছাদে প্রচণ্ড বাতাস আর এরকম আবহাওয়া মানে মনটাকে একদম শান্তিতে ভরে দিয়েছে। আর বিকালে নামতে না নামতেই একদম এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এত বৃষ্টি শুরু হয়েছে কোনো থামার নামই নাই, শুধু বৃষ্টি বইতে আছে তো বইতে আছে। আর এর ফাঁকে আমি সন্ধ্যার নাস্তা বানাই নিচ্ছি। সন্ধ্যায় বানাচ্ছি বড়া পিঠা, কারণ আজকে রিকমেন্ড ছিল অর্ক বড়া পিঠা খাবে, কারণ পাশে বাসা দিয়ে বড়া পিঠা দিয়েছিল আর ওইটা নাকি ও অনেক পছন্দ করছিল। আর আমিও ভাবলাম যে ওইটা যখন পছন্দ করছে আর আমার বাসায় তো কলা আছে, আমিও বানাই ফেলাই বড়া পিঠা, ও হয়তো বা একটুকু পছন্দ করবে বা একটু খাবে, তাই আমি বড়া পিঠা বানাচ্ছি। বড়া পিঠায় তেমন কোনো আমি ঝামেলাই করিনি, জাস্ট কলাটা ফেটে চিনি আর একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম। আর আমি ময়দা দিয়ে বানাচ্ছি, কারণ ময়দার পিঠাটা একটু নরম হয় আর চালের গুঁড়ার পিঠাটা একটু শক্ত হয়। তো বাচ্চাদের ওই শক্ত পিঠাটা খাইতে অনেক ঝামেলা বা ওরা খেতে পারে না, এর জন্য আমি এখানে ময়দাটাই ইউজ করছি। আর ময়দা দিয়ে ভালো করে মেখে জাস্ট তেলে ভেজে নিয়েছি, হয়ে গেছে বড়া পিঠা। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, এটা অনেক নরম হয়, বাচ্চারাও খুবই ইজিলি খেতে পারে। আর ওর জন্য তো বড়া পিঠা বানাইছিলাম, আর বড়া পিঠা খাওয়ার পর আমাদের জন্য বানিয়েছিলাম দুধ চা। যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে আর বৃষ্টির সাথে কিন্তু দুধ চাটা অনেক ভালো লাগে, তাই দুধ চা বানাতেছিলাম, দুধ চা বিস্কিট দিয়ে খাইতেছিলাম। এ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই চলতেছিল, কিন্তু এরপরেই ঘটে বিপত্তি, যে দেখি যে এক নাগাড়ে বৃষ্টি তো পড়তেছে তো পড়তেই আছে, বৃষ্টি থামাথামির নামই নাই। আর এর সাথে আমাদের বাসার সামনে জল জমে গেছে, এটা নামতেছিল না। একটু বৃষ্টি থামছে কিন্তু সামনে একদম জল জমে গেছিল, পুরো রাস্তায় জল নামতেছিল না। এর সাথে দেখি কিছুক্ষণ পরে কারেন্টটাও নাই, কারেন্ট আসার কোনো নাম নেই। সকাল হয়ে গেছে, সকালও সেম একই অবস্থা, বৃষ্টি তো নামতে আছে তো নামতে আছে, আর সামনে প্রচণ্ড পানি জমে গেছে, এমনকি যারা নিচে ছিল তাদের প্রত্যেকটা ঘরেই পানি ঢুকে গেছিল। আর নেট তো ছিলই না, বাড়ি যে কথা বলবো, বাড়ি যে খোঁজ খবর নেব তাদের কি অবস্থা সেটাও পারতেছিলাম না। তাছাড়া ফোনের চার্জটাও মোটামুটি শেষ হওয়ার মতন, আর বাসায় তো কারেন্টের ছিল না। এমন খারাপ অবস্থা ভিতরে এর আগে কখনো পড়তে হয়নি। আমাদের বাসার সামনে আঁটু সমান জল, আর কিছুক্ষণ পরে আমাদের বাসার ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। বরিশালে এমন কোনো রাস্তা নাই যে পানি জমে নাই।
এত খারাপ অবস্থায় এর আগে আমাদের মানে কখনো ফেস করতে হয়নি। এই প্রথম কিছুক্ষণ পর পর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বাতাস, মানে এরকম অবস্থা আসলে কখনো পড়তে হয় নাই। এই ছিল সকাল পর্যন্ত অবস্থা। আপনাদের কি অবস্থা? আপনারা সবাই আশা করছি যে নিরাপদে আছেন, নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকেন।